আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমরা বেলারুশ নিয়ে কাজ করে থাকি, তিন দিনে বিজনেস ভিসা করি এবং এক মাসের মধ্যে, ম্যাক্সিমাম এক মাসের মধ্যে আমরা ওয়ার্ক পারমিট ভিসায় ফ্লাইট করে দিচ্ছি, শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাত থেকে। বাংলাদেশ থেকে হলে সময় লাগবে দুই মাস। আগে মাঝখানে বলেছিলাম যে বাংলাদেশ থেকে ফাইল নিচ্ছি না এই মুহূর্তে, যখন ফাইল নেব তখন জানাই দেবো। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের গ্রুপ সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ। সো বাংলাদেশের ফাইল নেওয়া শুরু করেছি। যারা বাংলাদেশ থেকে যাবেন বেলারুশ, সময় লাগবে দুই মাস, আমাকে দুই মাস সময় দিতে হবে। এরকম ধৈর্য থাকলে ফাইল দিতে পারবেন। আমাদের অফিস আল্লাহ খেলদ দেরা দুবাই, সংযুক্ত আরব আমিরাত। এবং যারা দুবাইয়ের ভিসা করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। যারা বাংলাদেশ থেকে আসতে চান দুবাইয়ের, সেক্ষেত্রে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ সবাইকে। আমরা বেলারুশের ক্ষেত্রে শুধুমাত্র দুবাই থেকে আগে এক টাকা অ্যাডভান্স নেয় না, তবে বাংলাদেশ থেকে হলে সেক্ষেত্রে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, বিস্তারিত জানাই দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অবশ্যই সংযুক্ত আরব আমিরাত থেকে হলে ভ্যালিড রেসিডেন্সি থাকতে হবে, ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, আর তেমন কিছুই লাগবে না। ইংলিশে মিনিমাম কথা বলতে পারলেই হবে বা ইংলিশে লেখার মতো যোগ্যতা থাকলেই হবে। আসসালামু আলাইকুম।